ভিডিওটা দেখো, তারপরে ভিডিওটার কিছু কমেন্ট পড়বো। ও সরি সরি সরি, ভিডিওটার তো আদৌ কমেন্ট সেকশন বন্ধ করা, আমরা কি কমেন্ট পড়বো বলো তো? আসলে কি হয়েছে বলো তো, দিদিটা ভয়ে না কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছে, কারণ দিদি তো জানে যে এই ভিডিওটার কমেন্ট সেকশন যদি আমি অন করে রাখি তাহলে নির্ঘাত, তাহলে আমি শিওর যে এই ভিডিওটার কমেন্ট সেকশনে শুধুই আর্মিদের গালাগালি থাকতো। তো আমি অনেক কথা বলে ফেলেছি, আগে তোমরা ভিডিওটা দেখো জাস্ট।
বাবা চড়ায় মাঠে ছাগল, মেয়ে আমার বিটিএস পাগল, ও বাবা গো।
হাসবো নাকি আমি বুঝতে পারছি না। তোমার যাই থোবড়া, তুমি তো আমাদের বিটিএস মেম্বার পায়ে জুতোরও যোগ্য না দিদি। আর শোনো, তোমাকে আমি খুব শ্রদ্ধা করতাম, খুব ভালো মানুষ তুমি। এই ভিডিওটা দেখার পরে তোমাকে দেখে আমার কি পাচ্ছে জানো? জানি সবার সব জিনিস ভালো লাগে না, তোমারও হয়তো বা বিটিএস ভালো নাই লাগতে পারে, তা বলে ওদের অপমান করার রাইট তোমার নেই। তুমি কেন ওদেরকে অপমান করতে যাবে? তোমাকে আমি সম্মান করি বলে এখনো তুমি করে বলছি, আর এর থেকে বেশি বাড়াবাড়ি করলে তুমি থেকে তুইতে নেমে আসবে। আর তুমি জানো না যে বিটিএস আর্মিদের পাওয়ার ঠিক কতটা। মিলিটারিতে থাকার পরেও যারা এক বছরের মধ্যে 63টা অ্যাওয়ার্ড পায়, তুমি তো মেবি এত বছরে ভিডিও করে একটা অ্যাওয়ার্ড পেয়েছো কিনা আমার সন্দেহ। আর অ্যাওয়ার্ড পাবেই বা কি করে, তুমি তো ছোট একটা। আরে ছোট একটা কি, নখ তো ওদের ছোটই, অবশ্য ওদের নখের দামও মনে হয় তোমার থেকে হাজার গুণ বেশি। ও হ্যাঁ, আর একটা কথা, তুমি কি বলছিলে বাবা নাকি ছাগল চড়ায়? সো তুমি আর্মিদের বাসায় গিয়ে দেখে এসেছিলে তার বাবা ছাগল চড়ায় কি অন্য কিছু চড়ায়? আর হ্যাঁ, মাঠে চাষ করা বা ছাগল চড়ানো এটা কি খারাপ কোনো কাজ বা অসৎ কোনো কাজ? অবশ্যই সৎ কাজ, সে চুরি তো করছে না। আর তাছাড়া তোমার মতো আবাল মার্কা ভিডিও বানানোর থেকে চুরি করা মনে হয় হাজারো পুণ্যের কাজ। আমি বুঝি না, কোরিয়াতে 300 মতো কেপপ ব্যান্ড থাকা সত্ত্বেও সবার নজর কেন বিটিএস এর ওপর যায়? কারণ ওরা অনেক জনপ্রিয়। ও, আর একটা কথা তো বলতে ভুলে গেছি আমি। তোমরা কি দিদিটার চুলটা খেয়াল করেছো? মেবি অনেকেই দিদিটার ভিডিও দেখো, সো চুলটা দেখলে আশা করছি বুঝতে পারবে যে দিদিটা মেবি কিনার আছে, বুঝলে? না হলে এরকম বেশি তো আর থাকে না, তাই না? আর তোমরা যে বলো বিটিএস হিজড়া, আচ্ছা মানলাম ওরা হিজড়া, সো কি হয়েছে, ওরা কি মানুষ না? নাকি ওরা তোমার কানে কানে এসে বলেছে যে ওরা হিজড়া, ওদের কিছু নাই? তা তুমি নিজে গিয়ে দেখছিলা গো? আরে আমার তো একটা বিষয় প্রচন্ড লেভেলে হাসি পাচ্ছে, তুমি কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছো, ভাবা যায়? আবার ক্যাপশনে কি দিয়েছো? কিছু বলার নেই। তুমি বলবে কি করে, তুমি তো ন্যাকা ন্যাকা ছেলে, ন্যাকা ছেলে তুমি, তুমি তো কিচ্ছু বোঝো না, তুমি তো আসলে বোকা ছেলে, তাই না? বোকা ছেলেটা কি কিছু বোঝে? তোমার সাথে ভালো ল্যাঙ্গুয়েজে কথা বলতে গেলে আমার এটাই শুধু বারবার চলে আসছে, কি জানো, সেটা আমি মুখে বলতে পারছি না, সেটা না হয় একটু ভিডিওতেই দেখে নাও।
Hi, PewDiePie. Hi, PewDiePie.
আরে হেটার্সদের তো এইটাই কাজ, যখন দেখছে তাদের কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, ভালো ভিউজ আসছে না, তখন তো তারা পাঁচাটা কুত্তার মতো কি করে আর্মিরা? তো যাই হোক, তোমাকে দেখে একটা গান মনে পড়ে গেল আমার। সো গানটা আমি তো আর গাইতে পারবো না, মেবি ওটা তোমার নাই। যাই হোক, <clears throat> গানের মধ্যে অবশ্য বলেও দিচ্ছে সেটা নাই। সো এই গানটা স্পেশালি তোমার জন্য।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে কেନ୍ତା ଫାସରି ଦେଲୁ ରେ ନନି। ছি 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 রে ননি ছি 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 ছি।
ছি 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 দিদি ছি, তোমার ওইটা সত্যিই নাই। ইস, তোমার ফিউচার ওয়াইফের জন্য খুব কষ্ট হচ্ছে জানো। তোমারে পাবে বটে, কিন্তু আসল জিনিসটা পাইবো না। আমার আবার একটাই দোষ, সবসময় সত্য কথা না আগে মুখ থেকে বার হয়ে যায়, কিন্তু এই কথাটা একটু ভুল বলে ফেললাম। তোমার বউ কি করে আসবে, তুমি তো কিনার আছো। আর তাছাড়া শুধুমাত্র ওয়েবার্সে একটু নক দিয়েছিল যে আর্মি আমি ইনস্টাগ্রাম আইডি খুলেছি, অতটুকু বলার কারণে জাঙ্কুকে প্রায় 7 মিলিয়ন মতো ফলোয়ার্স হয়ে গেছে। আর কি চাই, কেন ভালোবাসবো না ওদেরকে বলো তো? আর তাছাড়া ইনস্টাগ্রাম আইডিতে নিজের ইউটিউব লিঙ্কটা জয়েন করার কারণে কোনো রকম কোনো প্রকার ভিডিও আপলোড না করে জাঙ্কুকের 6,49,000টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে কোনো রকম কোনো প্রকার ভিডিও ছাড়াই। এখন তো মনে হচ্ছে জাঙ্কুক গোল্ড বাটন বা মানে সব কিছুই ডায়মন্ডও পেয়ে যাবে আমার মনে হয় যতটুকু। পাকা এক বছর পর লাইভে আসার কারণে 23 মিলিয়ন 2 লাখ আর্মিরা জাঙ্কুকের প্রায় 2 ঘন্টা 24 মিনিট 16 সেকেন্ডের একটা লাইভ, শুধু এটা তো লাইভই ছিল, তবে কেন আর্মিরা বসে বসে দেখলো? এতটুকু মিনিমাম সেন্স তোমার মধ্যে নেই যে আর্মিরা কেন ওদেরকে ভালোবাসে, আমাদেরকে কেন পাত্তা দেয় না, এত কিছু নিয়ে তোমাদের এত মাথা ব্যথা। আচ্ছা, ওদেরকে ভালো না বাসার একটা রিজন দেখাও তুমি আমার, স্রেফ একটা রিজন দেখাও, আমি ওই দিকটাও ভালো প্রমাণিত করার চেষ্টা করব। আমার বেশি কিছুই বলার নেই, আমি স্ক্রিনে শুধু ওদের ইনস্টাগ্রাম আইডিগুলো দিচ্ছি, শুধু ওদের ফ্যান ফলোয়ার্সগুলো দেখো। তোমার তো মনে হয় ওই থোবড়ায় কতটাই বা হবে, দেখাই তো যাচ্ছে স্ক্রিনে।
আর পুরো পৃথিবী জুড়ে কতগুলো আর্মি আছে, তাদের ফ্যান ফলোয়ার্স কতটা, তুমি দরকার হয় গুগলে গিয়ে সার্চ দিয়ে একবার দেখে নিও। আর যদি সেটা না পারো, তোমার জন্য আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, সেটা তুমি একবার দেখে নিতে পারো। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি যে কোরিয়াতে তো মোটামুটি 300-র উপরে মেবি কেপপ ব্যান্ড আছে, কিন্তু হেটার্সরা শুধু বিটিএসকে কেন চেনে? হ্যাঁ, বিটিএস পাওয়ার ব্রো। যাই হোক, এই আবাল দিদিটাকে অনেকটা প্রায় রোস্ট করে ফেলছি, আর ইচ্ছা নাই গো আর্মিরা, সত্যি আমার এর থেকে বেশি কিছু বলতে গেলে বমি চলে আসবে। আর হেটার্সরা তো ওটাই ডিজার্ভ করে। আর স্ক্রিনের ফটোটা কেমন লাগছে একটু বলো, মানে একদম সঠিক জায়গায় দিতে পেরেছি তো? আমি জানি মাসুদ আর্মিরা ঠিক জানে আমি ওটা ঠিক সঠিক জায়গায় দিতে পেরেছি। তো বাই বাই এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো রোস্ট ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার পাশে থাকো আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। অবশ্য চ্যানেলটা নতুন, কী বা সাপোর্ট করবে, তো তবুও বলছি একটু আমাকে সাপোর্ট করো। সাপোর্ট পেলে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।